নাম লইও পাষাণ মনরে, হরদমে গাজীর নাম লইও।
নরসিংদীর হাজিরপুর গ্রামে ফজল মিয়া যেখানটায় থাকেন সেটা ঢাকার যে কোনো বস্তির চেয়েও ঘনবসতিপূর্ণ। মূল সড়ক থেকে নোংরা জল কাদার গলি পেরিয়ে যেতে হয় সেখানে। অনেকগুলো চৌচালা টিনের ঘর, এগুলোর মধ্যে কোনটা যে ফজল মিয়ার তা ঠাহর করতে বেশ বেগ পেতে হলো। ঘরের চালার টিনগুলোয় মরচে ধরেছে, জায়গায় জায়গায় ফুটো, ঘরের পরতে পরতে স্পষ্ট দারিদ্র্যের ছাপ। কিন্তু ফজল মিয়ার কথা ও হাসিতে তার লেশমাত্র নেই। বয়স তার ৬০-এর ঘরে, পরেন সাদা পাঞ্জাবি আর ধুতি, ঘাড় পর্যন্ত লম্বা চুল, মুখে দাড়ি। সংস্কৃতির অকৃত্রিম অনুষঙ্গ গাজীর পটের গায়েন তিনি। বেদে পরিবারে জন্ম ফজল মিয়ার। বংশ পরম্পরায় ২০০ বছরেরও বেশি সময় ধরে গাজীর পটের গায়েন হিসেবে টিকে আছেন তারা। তিনি যে পটটি নিয়ে গান পরিবেশন করে সেটি শিল্পী শম্ভু আচার্যের আঁকা। মোটা মার্কিন কাপড়ের ওপর শম্ভু আচার্যের আঁকা গাজীর পটটি দৈর্ঘ্যে প্রায় ৫.৫ ফুট এবং প্রস্থে ২ ফুটের মতো। এর ওপর ৯টি সারিতে আঁকা ২৭টি gazir pot চিত্রমালা।
এই গাজীর পটের গানটা শিখছি আমার আব্বা থেকে, আমার আব্বা শিখছে আমার জ্যাঠার থেকে, আমার জ্যাঠা শিখছে আমার দাদার থেকে। এভাবে আপনি পূর্বপুরুষ থেকে আপনি এই জিনিসটা গাজীর পরিচালনা করে আসছেন। আমার পরবর্তীতে দায়িত্ব আমার ছেলেরে দিয়ে যাব। এখন তারা লেখাপড়া করেন, যদি তারা ভাবেন যে আমার বাপ দাদা করে আসছেন, এখন আমি ওই জিনিসটা ধরিয়ে রাখি, তাইলে আমাদের ওই সাংস্কৃতিক জিনিসটা রয়ে গেল। মোটামুটি কষ্ট হয়, তবে হইল কি, তবে এই জিনিসটা স্মৃতিটা রাখার আমার একান্ত প্রয়োজন। কেন পূর্বপুরুষ থেকে করে আসছেন, যার জন্য আমারও এটা রাখার জন্য প্রয়োজন।
প্রতিবেশী আঙুর মিয়া আর দুই ছেলেকে নিয়ে ফজল মিয়ার গানের দল। মূল গায়নের ভূমিকায় অবতীর্ণ ফজল মিয়া নিজেই। ঢোল বাজায় মেঝ ছেলে হাবিবুল্লাহ, করতালে আঙ্গুর মিয়া আর খঞ্জুরি দিয়ে সঙ্গ দেয় বড় ছেলে আবদুল্লাহ। ফজল আলী গাজীপীরের নামে বন্দনার সুরে হাঁক দিলেন, হায়রে বন্ধন ও বন্ধন নূর নবীজির পায়, জেনেই সেজদা দিলাম ছায়বাল্লার পায়।
আনন্দ লাগে। এই কতদিন ধরে থাকবেন? আসি যতদিন আল্লাহ রাহে।
কারণ এরা মনে শান্তি পাই, ভালোবাসা।
তুমিও শান্তি পাও?
গাজীর পটের বর্ণনায় তিনটি বিষয়কে বিশেষ গুরুত্ব দেয়া হয়: পীর জিন্দা গাজীর অলৌকিক ক্ষমতা, সামাজিক হিতোপদেশ এবং মৃত্যু ও যমরাজের ভয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, শিশু একাডেমি, সোনারগাঁও লোকশিল্প জাদুঘর সহ নানা জায়গায় গাজীর পটের গান পরিবেশন করেছেন ফজল মিয়া। অন্য সময় গ্রামে গ্রামে গিয়ে পটের গান পরিবেশন করেন তিনি। কেউ চাল দেয়, কেউ ১০-২০ টাকা দেয়, এভাবে দিনে ৫00-৬০০ টাকার মতো রোজগার হয়। তা দিয়েই কোনো মতে সংসার চালান। বর্ষায় আবার শুরু করেন ছাতা মেরামতের কাজ। পিন্টু রঞ্জন অর্কের তথ্যচিত্রে desk report, Mazharul Alam, Kaler Kantho.